ভাটায় জেগে ওঠা নান্দনিক প্রবাল প্রাচীর, উড়ে চলা গাংচিল, সূর্যাস্তের অপূর্ব সৌন্দর্য, স্নিগ্ধ বাতাস আর অগভীর সাগরের স্বচ্ছ নীল জলে দল বেঁধে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠার আকাঙ্ক্ষায় প্রতি বছর পর্যটন মৌসুমে লাখো পর্যটক পদচিহ্ন আঁকেন যেখানে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা নারিকেল জিঞ্জিরা বা দারুচিনি দ্বীপ হিসেবেও পরিচিত। হ্যাঁ, আমি সেন্ট মার্টিন দ্বীপের কথাই বলছি।
সেন্ট মার্টিন দ্বীপ দু হাজার চব্বিশ পঁচিশ ভ্রমণে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। এবছর জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে নতুন নিয়মে ডিসেম্বর থেকে জানুয়ারি এই দুই মাস পর্যন্ত ভ্রমণ করার সুযোগ পাবেন পর্যটকগণ, যা আগে প্রতি বছর প্রায় আট মাস পর্যন্ত এই দ্বীপে যাওয়ার সুযোগ ছিল। এখন থেকে নতুন নিয়ম অনুযায়ী রাতে সেন্ট মার্টিনে সর্বোচ্চ দু হাজার পর্যটক রাত্রি যাপন করতে পারবেন। দ্বীপটি ভ্রমণে কি কি বিধিনিষেধ মেনে চলতে হবে আর কিভাবে যাবেন, সেই সাথে ক্রুজ শিপে দীর্ঘ ছয় ঘন্টা ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। সকাল ছয়টা আমাদের আজকে শিপ ছাড়ার কথা, সেই অনুযায়ী ঘাটে এসে পৌঁছাই। যথাসময়েই শিপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন দ্বীপের নৌ রুট এর দূরত্ব হচ্ছে সবচেয়ে কম, তাই এই রুটটি ছিল সবচেয়ে নিরাপদ আর সাশ্রয়ী পর্যটক সংশ্লিষ্ট সকলের জন্যই। কিন্তু সম্প্রতি বাংলাদেশ মায়ানমার সীমান্তে উত্তেজনা বিরাজমান থাকায় এই রুটে জাহাজ চলাচল বন্ধ করে নতুন রুট হিসেবে ইনানি জেটিঘাট থেকে কক্সবাজার রুটটি নির্দিষ্ট করা হয়। কিন্তু পরিতাপের বিষয়, ইনানি জেটিঘাটের জেটি ভাঙা থাকার কারণে এবং তা মেরামতের কাজ চলমান থাকায় নতুন করে কক্সবাজারের এয়ারপোর্ট সংলগ্ন নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে সেন্ট মার্টিনের নতুন নৌরুট নির্ধারণ করা হয়। এই রুটে দূরত্ব বাড়ার সাথে সাথে যাতায়াতের সময়টাও স্বাভাবিকভাবেই বেড়ে গিয়েছে। এখন এই যাত্রাপথ অতিক্রম করতে সময় লাগছে প্রায় ছ ঘন্টার মতো। জোয়ার ভাটার উপর নির্ভর করে করতে হচ্ছে জাহাজ চলাচল, যার কারণে যাত্রার সময়সূচি প্রতিদিন নির্দিষ্ট সময় মেনে করা সম্ভব হচ্ছে না। তাই এক এক দিন ভিন্ন ভিন্ন সময়ে যাত্রা করতে হচ্ছে। চিন্তার কারণ নেই, জাহাজ ছাড়ার সময়সূচি আপনাকে জাহাজ কর্তৃপক্ষ ভ্রমণের পূর্বেই ফোন কল অথবা এস এম এস এর মাধ্যমেই জানিয়ে দেবেন। পর্যটক যাতায়াত নিয়ন্ত্রণে দু হাজার পর্যটক এই দ্বীপে রাত্রিযাপন করার সুযোগ পাবে, এই ব্যাপারটা মাথায় রেখে এই রুটে আসন সংখ্যা সীমিত করার পাশাপাশি চলছে কয়েকটি বিলাসবহুল ক্রুজার শিপ, যার মধ্যে এমবি বারো আউলিয়া ও কর্ণফুলী এক্সপ্রেস একই সময়ে নিয়মিত এই রুটে যাতায়াত করে। এদের তুলনায় আকারে কিছুটা ছোট কেয়ারি সিন্দবাদ, বে ক্রুজ এবং কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন জাহাজগুলো অন্যান্য সময় অনুযায়ী নিয়ম মেনে চলাচল করছে। সেই অনুযায়ী আসন সংখ্যাও করা হয়েছে সীমিত।
প্রত্যেকটা জাহাজ তার ধারণ ক্ষমতার তুলনায় অনেক কম যাত্রী নিয়ে চলাচল করছে। এতে পর্যটকদের ভ্রমণযাত্রা অনেক শান্তির ও নিরাপদ হয়ে উঠেছে। সুতরাং ভ্রমণের পূর্বেই আপনার টিকিট সংগ্রহ করে নিন। এই রুটের আপ ডাউন ভাড়া সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে দু হাজার দুশো টাকা, সর্বোচ্চ উনিশ হাজার টাকা পর্যন্ত। এমবি বারো আউলিয়া ও কর্ণফুলী জাহাজের ভাড়া প্রায় কাছাকাছি। বাকি জাহাজগুলো আকারে কিছুটা ছোট এবং ভাড়া ও এদের তুলনায় কিছুটা কম। আমি আজকে যাচ্ছি এমবি বারো আউলিয়া জাহাজে করে সেন্ট মার্টিন ভ্রমণের জন্য। দেখছেন এই জাহাজের টিকিটের মূল্য এবং ভিতরের পরিবেশ, যার ফলে এই জাহাজের ভিতরের পরিবেশ সম্পর্কে আশা করি আপনাদের একটি সুন্দর ধারণার সৃষ্টি হবে। এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে প্যানোরামা বিজনেস ক্লাস, যার আপডাউন ভাড়া আঠাশশো টাকা। রিভারিয়া বিজনেস ক্লাস এসি এর আপডাউন ভাড়া হচ্ছে দু হাজার আটশো টাকা। এটি হচ্ছে মোজারাত বিজনেস চেয়ার এসি, যার আপডাউন মূল্য তিন হাজার টাকা। এই ক্যাটাগরিগুলো মূলত সব শীতাতপ নিয়ন্ত্রিত আর সিটগুলো বেশ আরামের। আপনার জার্নি আশা করি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন অধিকাংশ সিট ফাঁকা থাকে, যাত্রী কম অথবা বেশি থাকুক, সাধারণত পর্যটকগণ জাহাজের ছাদে খোলামেলা পরিবেশে থাকতে পছন্দ করেন এবং চতুর্দিকে প্রকৃতির সুন্দর ভিউ উপভোগ করে যেতে পছন্দ করেন। এছাড়াও রয়েছে মেইন ডেক, যার ভাড়া আপ ডাউন দু হাজার পাঁচশো টাকা, যা শিপের একেবারে সামনের দিকে অবস্থিত, উপরে ছাউনি পেয়ে যাবেন। তবে বাকি সব দিকেই খোলা, যার কারণে পর্যটকগণ যাতায়াতের সময় প্রকৃতির সুন্দর ভিউ উপভোগ করার সুযোগ পান। এটা হচ্ছে সানডেক, দু হাজার পাঁচশো টাকা আপ ডাউন ভাড়া। এটার ওপরেও ছাউনিযুক্ত, বাকি সব দিকে খোলা, যার কারণে প্রকৃতির সুন্দর একটি ভিউ উপভোগ করার সুযোগ পাচ্ছেন। জাহাজে প্রতি ফ্লোরেই রয়েছে পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম এবং যা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এখানে একটি শাওয়ার রুম রয়েছে, যেখানে আপনি চাইলে শাওয়ারও নিতে পারেন। সাথে একটা উইন্ডো রয়েছে, যার মাধ্যমে আপনি চাইলে শাওয়ারের পাশাপাশি সমুদ্র ভিউ উপভোগ করার সুযোগ পাবেন। রয়েছে একটি মিরর আর পানির ট্যাপ, সেই সাথে আছে নামাজের জন্য নির্ধারিত স্থান।
আমরা নিয়েছিলাম ফ্যামিলি বাংকার, যেহেতু আমরা সংখ্যায় জোর ছিলাম। ফ্যামিলি বাংকার কেবিন এসি আট হাজার টাকা চারজন। এটি একটি আলাদা কামরা, যার মধ্যে চারজনের জন্য আলাদা আলাদা বেড রয়েছে। সাথে থাকছে দুটি চেয়ার, একটি ডাইনিং টেবিল, একটি আলমিরা, একটি টেবিল। রুমটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর হ্যাঁ, আপনার মূল্যবান ইলেকট্রনিক্স ডিভাইসগুলো তো রয়েছেই চার্জ করার জন্য, সেই সুযোগটিও আপনি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এখানে একটি উইন্ডো রয়েছে, যার মাধ্যমে আপনি চাইলে রুমে বসেই সমুদ্রের ভিউ উপভোগ করার সুযোগ পাবেন। সুতরাং ভ্রমণের পূর্বেই আপনার টিকিটটি সংগ্রহ করে নিন। নতুন নিয়মে এই দ্বীপ ভ্রমণে আপনাকে নিতে হবে একটি ট্রাভেল পাস, যা আপনি জাহাজের টিকিট কাটার সাথে সাথেই পেয়ে যাবেন।
এখন আসি রেস্টুরেন্ট সম্পর্কে। এই জাহাজের টপে একটা রেস্টুরেন্ট রয়েছে, এর মধ্যে কী কী পাওয়া যায় এবং এর মূল্য তালিকা দেখে একটি আইডিয়া নিতে পারেন। খাবারের মূল্য স্বাভাবিকভাবেই কিছুটা বেশি, তবে খাবারের মান আলহামদুলিল্লাহ আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। যেহেতু আজকে শিপ ছাড়ার সময় ছিল সকাল ছয়টায়, তাই আমরা দ্রুত শিপ ধরার জন্য তড়িঘড়ি করে শিপে উঠে পড়ি। নাস্তা করার তেমন সময় সুযোগ পাইনি, তাই জাহাজে এসে নাস্তা করি। সকালে নাস্তার আইটেম ছিল ভুনা খিচুড়ি, সাথে মুরগির মাংস, মূল্য নিয়েছে দুশো টাকা এবং সাথে ছিল একটি কোকা কোলা ক্যান, যার মূল্য ছিল একশো টাকা। যাত্রাপথে পাখিদের খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে ও প্লাস্টিকের পণ্য জাহাজে ও দ্বীপে আনয়ন নিষিদ্ধ করেছে সরকার। তাই আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ময়লা আবর্জনা নির্ধারিত স্থানে ফেলে এই সুন্দর সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় সবাই এগিয়ে আসব। মনে রাখবেন, পরিবেশ সুন্দর হলে ভ্রমণ করেও সবাই আনন্দ পাব। সেই বিষয়টা মাথায় রেখে সবাইকে সকল বিধিনিষেধগুলো মেনে চলার অনুরোধ রইল। জাহাজের টিকিট এবং ট্রাভেল পাস সংগ্রহের বিষয় কিংবা অন্য কোনো কিছু জানার থাকলে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। নীল জলের ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে দীর্ঘ ছয় ঘন্টা সমুদ্রযাত্রা শেষে আমরা পৌঁছে যাই স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন জেটি ঘাটে। আগামী পর্বে সেন্ট মার্টিন দ্বীপে লাক্সারিয়াস রিসোর্ট নিয়ে এবারে ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।